এগুলো বাচ্চাদের লাইভ জ্যাকেট।
লাইভ জ্যাকেট
হ্যাঁ, এগুলো একদম 250 টাকা।
250 টাকা করে।
টাকার জালি।
মাছ রাখার জাল, যারা যারা বরকি মারে বড়শি ধরে ওরা এগুলো নিয়ে রাখতে পারবে আর কি।
হ্যাঁ, বড়শি ধরে, বড়শি মাছ ধরে, এদের জন্য এটা 300। এগুলো আসলে মনে হয় বিমানের মনে হয়, আমি জানি না।
আচ্ছা,
ফটোকপি মেশিনের কালি লাগলে নিতে পারবে, 200 টাকা করে রাখবো।
200 টাকা করে,
মোটা, হ্যাঁ, এগুলো 500 টাকা একদম।
500 টাকা। গাম এটা।
হ্যাঁ, 100 টাকা। এর জন্য পাওয়ার কেবল টল সহ আছে, এগুলো নিলে 1000 টাকা করে রাখবো 2 পিস। এটা হচ্ছে রাইস কুকার, এগুলো সাইড দিয়ে বাতাস, এটা রাবারের, কারো যদি লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পার পিস 100 টাকা করে রাখবো, 100 টাকা।
100 টাকা। ফিজিয়ানের স্পান পলি, এটা 50 ডেনিয়ার স্পান পলি। এটা এখানে অনেকগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নাটাই।
হ্যাঁ, এটা একটা নাটাই আছে, এটা ঘুরবে। স্পিকার যারা ওই রুমের মধ্যেও লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর ফটোকপি মেশিন, এটা প্রিন্টার সহকারে আছে।
আচ্ছা,
এগুলা সেফটি বেলের মতো গরুও বাঁধতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ, একদম 50 টাকা, একদম কম রেট।
মাত্র।
এগুলো যারা চাবি রিং বা চাবিতে রিং লাগায় এই হিসেবে লাগাইতে পারবে। আর এগুলো বেল্ট, এগুলা লক সহ ফিতা সহ নিলে 100 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মেসার্স মা এন্টারপ্রাইজ থেকে, যেখানে আপনারা বিভিন্ন রকম পুরাতন জাহাজের মালামাল দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্স, চলুন প্রথমে আমার এই মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেল নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ আমাকে উৎসাহিত করে আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম মনির ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের মুখ থেকে আপনার দোকানের লোকেশনটা একটু জানবো।
আমার দোকান লোকেশন হচ্ছে Bhatiary Sonargaon filling station, Chattogram,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসে।
main রোডের পাশে, সোনারগাঁ দক্ষিণ সাইডে। যে কোনো জায়গায় দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিসে, কন্ডিশনও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, কন্ডিশনে দেওয়া যাবে না।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমরা এখন মূল ভিডিও শুরু করি, কেমন?
আচ্ছা ভাই, প্রথমে শুরু করি। এটা স্যামসাং ফটোকপি মেশিন, এটা প্রিন্টার সহকারে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম 4000 টাকা পড়বে।
4000 টাকা।
হ্যাঁ, এটা 4000 টাকা।
আচ্ছা,
তারপরে এগুলা সেফটি বেলের মতো গরুও বাঁধতে পারবে।
এগুলো কি ভাই? তাই নাকি?
হ্যাঁ, গরুও বাঁধতে পারবে।
আচ্ছা,
এগুলা পার পিস একদম 50 টাকা, একদম কম রেট, মাত্র 50।
মাত্র 50 টাকা। এটা অনেক শক্ত ভাই, এটা
হ্যাঁ, অনেক শক্ত। এগুলো 3 ফিট 4 ফিট মতো লম্বা আছে, পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা, আর কম হবে না।
হ্যাঁ, আর কম হবে না।
ঠিক আছে, এগুলো কি ভাই? শিয়াল
এগুলো হচ্ছে লক,
লক।
এগুলো যারা চাবি রিং বা চাবিতে রিং লাগায় এই হিসেবে লাগাইতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, পার পিস একদম 80 টাকা, আর কম হবে না, একদম 80 টাকা।
80 টাকা। এটাও বেল্ট,
আর এগুলো বেল্ট, এগুলা লক সহ ফিতা সহ নিলে 100 টাকা।
লক সহ ভিতরে সহ 100 টাকা।
হ্যাঁ, ফিতা সহ নিলে 100 টাকা।
আচ্ছা, এটা কি ভাই?
এগুলো স্পিকার, স্পিকার যারা ওই রুমের মধ্যেও লাগাইতে পারবে, আর মসজিদেও লাগায়, অনেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা পার পিস 300 টাকা।
300 টাকা পার পিস।
হ্যাঁ, 300 পার পিস 300 টাকা।
অনেকগুলো আছে আপনার এখানে দেখা যাচ্ছে,
অনেকগুলো আছে, 300 টাকা।
300 টাকা করে।
এখানে আছে হাওয়ার লাইভ জ্যাকেট, এটা
আচ্ছা আচ্ছা, এটা কি হবে? হাওয়া দিলে তুলে বড় হয়ে যাবে এটা।
হাওয়া দিলে ফুলবে লাইভ জ্যাকেট, এটা পোর্টেবল, সহজে ক্যারি করা যায়, যে কোনো কারণে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কাটিস আছে, কাটিস না থাকলে ম্যানুয়াল ভাবেও ফুলানো যাবে, এই ম্যানুয়াল ভাবে ফুলানো যাবে, এটা দিয়ে মুখে ফুলানো যাবে।
আচ্ছা,
এটার দাম 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600, 600। তারপর এখানে কিছু 110 বাল্ব আছে, এগুলো 110।
110 বাল্ব, ফিলিপসের মনে হয় এগুলা।
হ্যাঁ, ফিলিপসের 110 বাল্ব, যার লাগে নিয়ে যাবে, 100 টাকা করে রাখবো।
আচ্ছা, 100 টাকা করে।
হ্যাঁ, এখানে আরো কিছু প্যাকেট সিস্টেম, ছোট কালারিং বাল্ব, ইয়া বাল্ব আছে।
সুন্দর এগুলো।
হ্যাঁ, এগুলো প্যাকেট 200 টাকা, এক প্যাকেট 200 টাকা, এক প্যাকেটে 5-6টা আছে।
আচ্ছা, এক প্যাকেট 200 টাকা। আচ্ছা
এখানে গাড়ির কিছু মালামাল আছে,
আচ্ছা
এগুলা গাড়ির ড্যাশবোর্ডের মতো, ড্যাশবোর্ডের মতো।
আচ্ছা
এগুলা 20-50 পিস আছে। এগুলা যে নিবে সে যদি কন্ট্যাক্ট করে তাহলে একটা হিসাব করে দিয়ে দেবো সবগুলা যা আছে।
আচ্ছা,
এটা একসাথে দিয়ে দিব।
একসাথে দিয়ে দেবেন সবগুলা।
চার বস্তা, চার বস্তা আছে, এগুলো বস্তা।
আচ্ছা আচ্ছা, এগুলো বস্তা করে সবগুলো গাড়ির এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে সবগুলো একসাথে একজনের সাথে।
আচ্ছা, এগুলা এই যে বস্তাতে ভরা, তাই তো?
হ্যাঁ, বস্তাও পিছনে আরো এক বস্তা আছে।
পিছনে আরো আছে। আচ্ছা,
হ্যাঁ, কিসের আসলে আমি জানি না।
হেভি ভাই, এটা কি?
হ্যাঁ, এগুলো যার লাগবে নিয়ে যেতে পারবে, অসুবিধা নেই।
যা লাগবে সে নেবে।
হ্যাঁ, যার লাগবে সে আমার ফোন করলে আমি কথা বলবো। এখানে কতগুলো 5 ব্যান আছে, এখানে আছে, এখানেও আছে,
আচ্ছা, কত করে?
এখানে একটা আছে।
এটা তো অনেক বড়।
হ্যাঁ, এখানে আছে, যার লাগবে নিয়ে যেতে পারবে। এগুলা 5 ইঞ্চি মনে হয়, 5 ইঞ্চি।
দাম কত ভাই এগুলার?
এগুলো যদি 1 2 4টা আছে, 4টা আছে, 4টা 3000 টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ, চারটা আছে, চারটা 3000 টাকা।
হ্যাঁ, 4টা 3000 টাকা হলে দিয়ে দিব। এগুলো হইলো কয়েল, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কয়েল।
আচ্ছা,
হ্যাঁ, 3 পিস আছে, 3 পিস আছে 1000 টাকা একদম।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, মিটার 110, এগুলো ট্রান্সফরমার দিয়ে চালাইতে হবে, নাহলে অ্যাডাপ্টার লাগাইতে হবে, চলবে।
রুম মিটার 110। আচ্ছা, 500 টাকা।
এগুলো 500 টাকা। এখানে এগুলো গাড়ির লাইট,
এটা কি ভাই? আচ্ছা
এগুলো গাড়ির লাইট এক পেয়ার আছে, মিলানো আছে।
আচ্ছা, গাড়ির লাইট না?
হ্যাঁ,
একটা আছে।
একটা না দুইটা, মানে এক জোড়া মিলানো।
আচ্ছা, একটা আছে আবার এক জোড়া, এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া মিলাই আছে, মিলানো আছে।
আচ্ছা,
এগুলো 2000 টাকা হলে দিয়ে দিব, 2000 টাকা।
2000 টাকা এক জোড়া।
হ্যাঁ, দুইটা 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ব্রেক শু আছে, ব্রেক শু, ব্রেক শু অনেকগুলো আছে।
আচ্ছা,
পার পিস 100 টাকা, পার পিস 100।
পার পিস 100 টাকা।
হ্যাঁ, ব্রেক শু। এটা আছে যে কম্প্রেসারের মিটার, এটা 500 টাকা।
মিটার 500 টাকা।
হ্যাঁ, এখানে একটা আলাদা জিনিস আছে,
খুব সুন্দর ভাই, এটা কি জিনিস এটা ভাই?
এটা হলো এয়ার ফ্রেশনার।
Air freshener. আচ্ছা,
এটা যারা ছোট ঘর অফিস আছে, এটা লাইন দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা আপনার মোবাইলের চার্জার দিয়ে চলবে।
আচ্ছা, এদিকটা দেখান তো একটু ঘুরে। ফ্যান আছে এটা ভেতরে না? খুব সুন্দর এটা।
এটার ভিতর ফ্যান আছে, আবার এটা সুন্দর একটা গ্রান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর গ্রান, ফুটেবল, যেখানে এখানে নিয়ে যাওয়া যাবে, গাড়িতেও চলবে, বাড়িতেও চলবে, বাসা বাড়িতে, অফিসে, সবখানে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার যদি ফ্লেভার শেষ হয়ে যায়, ফ্লেভার আলাদা আছে,
ফ্লেভার আপনার কাছে আছে?
আমি দেখাই। এই যে বিভিন্ন কোয়ালিটির ফ্লেভার আছে, ফ্লেভার সহ দেওয়া যাবে।
এই যে ফ্লেভার
এগুলা পার পিস 1000 টাকা, ফ্লেভার ছাড়া।
1000 টাকা ফ্লেভার ছাড়া।
ফ্লেভার আলাদা নিতে হবে, ফ্লেভার আলাদা হলে 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
এই শিশি এটা 300 টাকা, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলা এখানে অনেকগুলো আছে, ওইদিকে দেখাই, একটু স্কিপ করেন। এখানে আছে,
অনেকগুলো আছে এখানে,
হ্যাঁ অনেকগুলো আছে, 30টা আছে মোট, মোট 30টা আছে।
30টা আছে।
পার পিস 1000 টাকা,
আচ্ছা
পার পিস 1000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা
30 পিস আছে। এগুলা কিন্তু সুন্দর গ্রান, খুবই সুন্দর সেন্ট। এটা একবারে নতুন মাল, এটা এরকম মাল অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা
এটা যদি নেয় কেউ 1000 টাকা দিয়ে নিলেও জিতবে।
আচ্ছা, লোহার পেটি।
লোহার পেটি এগুলা আপনার কেজি পড়বে যে 120 টাকা, কেজি হিসেবে নিলে 120 টাকা পড়বে।
আচ্ছা, অনেক শক্ত এগুলো মনে হয়।
এগুলো শক্ত আছে। হ্যাঁ,
আচ্ছা,
এগুলো পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই চেক করে দিলে পাওয়ার কেবল সহ দিব, চেক করে দিব 600 টাকা।
আচ্ছা
আর যদি চেক ছাড়া নেন 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে চাকা আছে, চাকা আছে পার পিস 100 টাকা রাখবো, চাকা পার পিস 100 টাকা রাখবো চাকা।
পার পিস 100 টাকা।
সিলিকা জেল বলি আমরা, সিলিকা জেল এটা কেজি পড়বে যে 60 টাকা।
সিলিকন জেল 60 টাকা কেজি,
হ্যাঁ, এগুলা 100 কেজি আছে, 100 কেজি আছে, পার কেজি 60 টাকা করে পড়বে।
100 কেজি আছে। আচ্ছা,
কিছু আছে
এটা কি ভাই? Hair oil,
hair কি যেন লেখা আছে,
hair oil, hair oil এটা, হ্যাঁ, চুলে দেওয়ার জন্য মনে হয় এটা।
হেয়ার অয়েল। আর এখানে আছে এগুলো কিন্তু আবার ইয়া নাই, আপনার ডেট নাই, তা বলে দিচ্ছি আমি, ডেট নাই, কারো যদি প্রয়োজন মনে করেন তাহলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো ডেট নাই, এগুলো নিলে পার পিস 50 টাকা করে রাখবো।
আচ্ছা, এগুলো কি কিবোর্ড?
হ্যাঁ, কম্পিউটারের কিবোর্ড পার পিস 100 টাকা, পার পিস 100 টাকা।
100 টাকা। এটা কি ভাই ফিল্টার মাস্ক?
হ্যাঁ, ফিল্টারের মাস্ক এগুলো আপনার নিলে আপনার 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ, আছে, কেউ যদি চায় এটা 500 টাকা দিয়ে দিব।
মনিটর
হ্যাঁ, এটা 500 টাকা।
500 টাকা মনিটর।
হ্যাঁ,
আচ্ছা,
500 টাকা।
যেরকম আছে ওরকম নিতে হবে।
হ্যাঁ, না পাওয়ার আসে, আমি চেক করছি, এটা পাওয়ার আসে।
আবার আছে।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? খুব সুন্দর এটা,
এটা আরেকটা আছে।
যার লাগবে সে নেবে এসে।
হ্যাঁ, যার লাগলে নিবে, অসুবিধা নাই। এটা পড়বে যে 1000 টাকা আর 500 টাকা,
দুইটা 1500।
দুইটা 1500 টাকা।
ওকে,
ফিল্টার, হ্যাঁ, অয়েল ফিল্টার না কিসের ফিল্টার আছে, একদম ফ্রেশ নিখুঁত।
ফিল্টার ভিতরটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, একদম কোনো জং খাওয়ার নাই, কোনো ইয়া নাই, স্পট নাই, ফ্রেশ।
কত ভাই এটা?
এটা পড়বে যে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। এখানে আছে সুতা।
সুতা।
হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে
হ্যাঁ,
এগুলা মোটা সুতা, মাছ ধরার সুতার মতো আর কি, মাছ ধরার সুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো একটু মোটা, এগুলো পুরো কয়েল নিলে একটা হিসাব করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নিচে একটা আছে, দুইটা।
নিচেরটাও, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নিলে আলোচনা করে নিতে হবে এটা।
হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে। একটা আছে ডিশের লাইন জোড়া লাগাই, নিচেরটা হচ্ছে ডিশের লাইন জোড়া দেওয়ার এগুলা।
আচ্ছা আচ্ছা,
একটু আপনার ডিশের লাইন ছিঁড়ে গেলে জোড়া দেয়,
আচ্ছা
জোড়া দেয়। ফাইবার গ্লাস, এটা বলে ফাইবার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পুরো একটা কয়েল আছে, এটা অনেক দামি জিনিস, যার যদি প্রয়োজন হয় নিতে পারবে আমার সাথে যোগাযোগ করে।
আচ্ছা
এটা ডিশের লাইন জোড়া দেওয়ার।
আচ্ছা। রিং বয়া
রিং বয়া এগুলো একদম নিলে 700 টাকা
কতগুলো আছে ভাই আপনার কাছে? রিং বয়া এরকমের অনেকগুলো আছে, আর কম দামেরও আছে।
আছে, অনেকগুলো আছে, আরো কম দামেরও আছে, আরো 500 টাকা দামেরও আছে।
আচ্ছা,
এগুলো হলো 700, 500 টাকার গুলো সামনে আছে, সব সামনের গুলো একদম 500, এগুলা একদম 500 টাকা।
এগুলো 500 টাকা।
হ্যাঁ, এগুলো হইলো কক্সিডের।
আচ্ছা, কক্সিডের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কতগুলো আছে ফাইবারের, এগুলো কক্সিডের, ওই জন্য দাম কম, 500 টাকা।
আচ্ছা আচ্ছা। এগুলো কি ভাই? রং দেখতে পাইতেছি আমি, এটা
এগুলো হচ্ছে হোলি খেলার রং।
হোলি খেলার রং।
হ্যাঁ, হিন্দুরা হোলি খেলে, এগুলো রং, এগুলোরা আবির বলে, আবির।
আচ্ছা, আবির বল। আচ্ছা, কতগুলো আছে?
হ্যাঁ,
এক কার্টন মনে হচ্ছে এখানে।
এগুলো পুরো এক বস্তা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যার দরকার হয় নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আলোচনা করে কেউ যদি এক প্যাকেট নেয় এক হিসাব, বা পুরো ইয়া নিলে এক হিসাব করে দিয়ে দেবো।
বুঝছি।
এখানে অনেকগুলো আছে, প্রায় 20-30 কেজি মতো আছে।
আচ্ছা আচ্ছা।
এই বান্দার বেল, হ্যাঁ, এগুলো 300 টাকা রাখবো, 300।
গাড়ি বান্দার বেল 300 টাকা করে।
হ্যাঁ, কম হবে না, আর 300 টাকা।
আচ্ছা,
এখানে লেখা আছে এগুলা কি চাইলেন ভাইয়া? গামবোর্ড ফ্লুইড,
আবার বলা।
এখানে লেখা আছে এভিয়েশন হাইড্রোলিক ফ্লুইড।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আসলে মনে হয় বিমানের মনে হয়, আমি জানি না, তবে এভিয়েশন যেহেতু লেখা আছে এই হিসেবে বুঝলাম।
আচ্ছা আচ্ছা
এভিয়েশন হাইড্রোলিক ফ্লুইড লেখা আছে, অনেকগুলো আছে। আবার এগুলো লেখা আছে টারবাইন ইঞ্জিন অ্যাক্সেসরি, এখানে লেখা আছে টারবাইন ইঞ্জিন অ্যাক্সেসরি লেখা আছে।
আচ্ছা
তো যার দরকার হয় এ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা
ফটোকপি মেশিনের কালি
আচ্ছা,
অনেকগুলো আছে, ফটোকপি মেশিনের কালি লাগলে নিতে পারবে, 200 টাকা করে রাখবো।
200 টাকা করে।
এগুলো হচ্ছে আবার জাহাজও যাইতে পারে, 3M, এগুলো ট্যাপ।
টেপ।
হ্যাঁ, এগুলো পার প্যাকেট 300 টাকা,
আচ্ছা,
পার প্যাকেট 300 টাকা।
3 মিলিমিটার না?
হ্যাঁ, অনেকগুলো আছে সানগ্লাস, আমার কাছে অনেকগুলো আছে, এগুলো নিলে 50 টাকা করে রাখবো, 100 পিস আছে।
সানগ্লাস। আচ্ছা, 50 টাকা করে।
মোবিল টোবিল আছে, এগুলো আমি আসলে এখনো চেক করা হয় নাই, চেক করা হয় নাই, এগুলা আছে, এগুলোও দেওয়া।
আচ্ছা, আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, যা যা লাগবে আপনার সাথে কথা বলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, আমার সাথে কথা বলে নিতে পারবে।
ওকে, লাইট,
এগুলো হচ্ছে গাড়ির ফ্ল্যাশ লাইট।
ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ, এখানে এদিকে আসেন,
আচ্ছা, অনেকগুলো আছে এখানে।
এখানে প্রায় 20টা মতো আছে একই কোম্পানির, এই 20টা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা 300 টাকা করে রাখবো, 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ,
কোট
এগুলো রেইনকোট একটু মোটা। হ্যাঁ, এগুলো 500 টাকা একদম।
500 টাকা।
হ্যাঁ, এগুলো 500 টাকা একদম।
আচ্ছা,
সিলিকন গাম।
গাম এটা
হ্যাঁ, 100 টাকা,
কত টাকা?
100 টাকা পার প্যাকেট, পার পিস 100 টাকা।
100 টাকা করে পার পিস 100 টাকা।
হ্যাঁ, এখানে আছে লেখা আছে এখানে হিট ডিটেক্টর টেস্টার,
আচ্ছা
এটা হিটের জন্য পাওয়ার কেবল টল সহ আছে। এগুলো নিলে 1000 টাকা করে রাখবো, 2 পিস আছে।
আচ্ছা
এই আর পিস আছে এখানে, 2 পিস আছে, 1000 টাকা, 1000 টাকা করে। এটা ঠিক আছে, কিন্তু এটার চাকা নাই, চাকাটা নাই।
আচ্ছা, যদি কেউ নেয় এইভাবেই নিতে হবে আর কি।
হ্যাঁ, কেউ নিলে 500 টাকা দিয়ে দিব।
500 টাকা।
হ্যাঁ, এটা শুধু চাকা নাই, চাকা পাই নাই।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো বিভিন্ন কালারের রং, বিভিন্ন কালারের রং।
আচ্ছা
এগুলো 150 টাকা,
আচ্ছা,
এগুলো 200 টাকা।
মোবিল।
মোবিল ওয়াবিজ রিজন অ্যান্ড TBN test এখানে লেখা আছে, 200 টাকা।
আচ্ছা,
এখানেও আছে এগুলা, এগুলা রুম এয়ার ফ্রেশনার, আপনাকে বলা হয়েছে রুম এয়ার ফ্রেশনার, এগুলা কিন্তু অনেক ভালো, এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অয়েল বোম।
হ্যাঁ, এগুলো আপনার সাগরে তেল ছড়াই গেলে গিরা দিলে তেল এটা চুষে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
খুব ইন্টারেস্টিং ভাই এটা।
এটা অনেকগুলো আছে আমার কাছে, দেওয়া যাবে।
আচ্ছা, কত করে বড় ভাই এগুলো, নাকি আলোচনা করে নেবে এটা?
এটা আলোচনা করে নিতে হবে, কারণ এগুলা ছোট বড় মাঝারি আছে তো, বিভিন্ন কোয়ালিটির আছে, ওই কারণে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো বাচ্চাদের লাইভ জ্যাকেট।
লাইফ জ্যাকেট।
হ্যাঁ, অনেকগুলো আছে, ফ্রেশ কোয়ালিটির দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো একদম 250 টাকা, একদম 250।
250 টাকা করে, একদম সস্তা ভাই এটা,
হ্যাঁ, আর কম হবে না।
আর কম দেওয়া যাবে না এটা, আর সস্তা।
হ্যাঁ, এগুলো 250 টাকা। আর জালি, হ্যাঁ, বড়শি ধরে, বড়শি মাছ ধরে, এদের জন্য এটা 300 টাকা রাখবো এটা।
মাছ রাখার জাল, যারা যারা বরকি মারে, বড়শি ধরে, ওরা এগুলো নিয়ে রাখতে পারবে আর কি। 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা রাখবো।
আচ্ছা
এগুলা কারেন্টের সুইচ বোর্ড, সুইচ।
আচ্ছা,
হ্যাঁ,
কত করে? অনেক আছে মনে হয় না, বস্তা ভরা মনে হয়, এক বস্তা।
এখানে অনেকগুলো আছে। হ্যাঁ, পুরো এক বস্তা আছে।
কত করে?
এটা পড়বে পার পিস 30 টাকা।
30 টাকা করে।
হ্যাঁ, পার পিস আছে সেফটি বেল্ট।
সেফটি বেল্ট না?
হ্যাঁ, এগুলো 100 টাকা, 100 টাকা রাখবো, এর কম হলে আর হয় না।
100 টাকা করে।
সেফটি লক, গাড়ি বান্দার লক, এগুলোর কিন্তু বেল নাই আমার কাছে, এখনো বেল আমি পাই নাই, বেল পাই নাই।
সেফটি লক। আচ্ছা,
এগুলো পার পিস 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, যদি কেউ যদি লক লাগে নিতে পারবে, 100 টাকা, কম নাই।
আচ্ছা,
এটা হচ্ছে রাইস কুকার,
এটা কি ভাই এত বড়, এটা কি খুললেন ভাই এখন? এটা দেখাই একটু ভালো করে।
এটা রাইস কুকার।
আচ্ছা
ভিতরে হিটার আছে, কয়েল আছে ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এখানে রাইসের ছবি দেওয়া আছে, রাইসের ছবি দেওয়া আছে নিচে, আর একটু নিচে করেন, এই যে ছবি দেওয়া আছে।
এটা বাইরের কোরিয়ার মনে হয় এটা।
হ্যাঁ, তো এটার দাম রাখবো যে আপনার 7000 টাকা রাখবো, 7000।
7000 টাকা।
হ্যাঁ, যে অবস্থা আছে 7000 টাকা রাখবো।
আচ্ছা, যে অবস্থায় আছে এই অবস্থায় 7000 টাকা।
হ্যাঁ, তবে জিনিস চালু হবে, আমার যতটুকু ইয়া চালু হবে। ফ্যান,
আচ্ছা,
এগুলো সাইড দিয়ে বাতাস।
সাইডে বাতাস কত?
হ্যাঁ, এগুলো 400 টাকা, অনেকগুলো আছে, দেওয়া যাবে।
400 টাকা। অনেকগুলো আছে। এগুলো কি ভাই গানবুট?
হ্যাঁ, গামবোর্ড।
অনেক আছে এখানে।
হ্যাঁ, এগুলো ঝড় বৃষ্টিতে গরুর খামারে কাজ করার জন্য লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা পার জোড়া 400 টাকা রাখবো একদম।
400 টাকা।
500 টাকা বিক্রি করছি, 400 টাকা রাখবো একদম 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিছু আছে ওয়ার্লিং এর হেলমেট, ওয়ার্কশপে যারা কাজ করে।
ওয়ার্কশপে যারা কাজ করে, বিশেষ করে ওয়ার্লিং এর কাজটা যারা করে তারা এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, পার পিস 200 টাকা রাখবো।
এগুলো 200 টাকা করে পিস।
হ্যাঁ, পার পিস 200 টাকা।
এগুলো কি ভাই? সুতা।
এগুলো সুতা দিয়ে, রাবারের সুতা, এগুলা ইলাস্টিক।
আচ্ছা, স্পান্ডেক্স বলে এগুলোকে, স্পান্ডেক্স, স্পান্ডেক্স বলে এগুলোকে। এই যে আপনারা দেখেন, এই যে এখানে লেখা আছে
যাই হোক, স্পান্ডেজ লেখা আছে।
3 ডেনিয়ার, মানে 30 ডেনিয়ারের এখানে
হুম হুম আচ্ছা, যাই হোক, এটা রাবারের, কারো যদি লাগে নিতে পারবে।
স্পান্ডেক্স। আচ্ছা আচ্ছা,
পার পিস 100 টাকা করে রাখবো, 100 টাকা।
100 টাকা করে।
হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে, 100 পিসের উপরে আছে।
এটা স্পান পলি, স্পান পলি আপনার চাইলে নিতে পারবেন এগুলো। যারা বিশেষ করে ইন্ডাস্ট্রিয়ালে কাজ করেন তারা ভালো স্পান পলি। এটা 50 ডেনিয়ারের, এই যে ফুজিয়ানের চাইনিজ, এটা অনেক ব্র্যান্ডের একটা ফ্যাক্টরি, এটা ফুজিয়ান, ফুজিয়ান ট্রেডিং কোম্পানি, যে 100% চায়না, এটা ফুজিয়ানের স্পান পলি। এটা 50 ডেনিয়ার স্পান পলি। এটা এখানে অনেকগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন।
হলো মোটরের, এগুলো মোটরের,
মোটরের
এগুলা হার্ড প্লাস্টিক মোটরের, 50 টাকা করে রাখবো।
আচ্ছা, 50 টাকা করে।
100 পিস 200 পিস মতো আছে, 200 পিস মতো আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ক্যারাঙের বেল।
ক্যারেঙ্গের বেল না,
ক্যারাঙে বাড়ি মাল উঠাইলে 10 টন 20 টন মাল উঠাইলে হ্যাঁ সমস্যা হবে না, এগুলো দেওয়া যাবে।
কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে পাশ বড় আছে, ছোট আছে, হ্যাঁ
আচ্ছা, উইতে চওড়া এবং উইতে ছোট বড় সব আছে আপনার এখানে।
ছোট বড় সব আছে। পাশ একদম 2 ফিট বড় আছে, 2 ফিট বড় পাশও আছে, আবার 4 ইঞ্চি পাশও আছে, লম্বার মধ্যে 20 ফিট 30 ফিট আছে, ওইরকম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আলোচনা করে দিয়ে দেবো।
আচ্ছা, এই যে বড় বেল, এটা অনেক বড় ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো লম্বাতেও বড়, পাশও বড়, এগুলো কিন্তু ডাবল, অনেক মোটা,
ডাবল, এটা হেভি, এটা মনে হয় অনেক শক্তিশালী এটা।
শক্তিশালী আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে আপনার সেভিং বক্স।
আচ্ছা
সেভিং বক্স এটা পরিষ্কার নাই, ওই জন্য খারাপ দেখা যাচ্ছে। সেভিং বক্স 500 টাকা।
আচ্ছা,
এখানে কিছু গ্লাস আছে, টেবিলেও যারা লাগাইতে চায় লাগাইতে পারবে, বিভিন্ন কালারের গ্লাস আছে।
কত মিলিমিটার গ্লাসগুলো ভাই?
এগুলা 3 মিলি মনে হয়, হ্যাঁ 12 পিস আছে,
3 মিলি। আচ্ছা, অনেকগুলো আছে এখানে, 12 পিস। আচ্ছা, পার পিস কত করে পড়বে এটা?
12 পিস আছে, পার পিস 500 টাকা করে রাখবো, 5 পিস 500 টাকা।
500 টাকা করে পার পিস। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে স্ট্রেচার, জাহাজে যারা রুগী ইয়া হয়, তা অসুস্থ হয়, তাদেরকে এটা দিয়ে নামায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এগুলো ফায়ার এক্সটেনশন, ফায়ারের কাজে লাগে।
আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশারের কাজে ইউজ করা এগুলো।
ফায়ার দুর্ঘটনায় যারা বিভিন্ন ইন্ডাস্ট্রি মিল ফ্যাক্টরিতে দুর্ঘটনা হয় এদের কাজে লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলা 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা পড়বে।
1000 টাকা। আচ্ছা, এগুলো কি সেফটি বেল্ট?
হ্যাঁ, এগুলো সেফটি বেল্ট ডাবল হার্নেস, এগুলো হার্নেসগুলো ডাবল।
আচ্ছা, ডাবল হার্নেস। আচ্ছা,
এগুলো রাখবো তো একদম 300 টাকা, একদম 300 টাকা।
300 টাকা। আচ্ছা,
ফ্যানের রেডিয়েটর আছে, রেগুলেটর আছে, 30 টাকা পিস, পার পিস 30 টাকা।
ফ্যানের রেগুলেটর। আচ্ছা, 30 টাকা।
এখানে আবার কিছু জিনিস আছে দেখা যাচ্ছে না ভালো করে, কালো যে। এখানে এলএনজি প্লাস আরো কি কি যেন আছে।
মেশিনারিজ আইটেম মনে হয় এগুলো।
হ্যাঁ, মেশিনারি আইটেম 50 টাকা, এগুলো দেখা যাচ্ছে না ভালো করে, পার পিস 50 টাকা।
আচ্ছা আচ্ছা
ওয়াটার কুলার,
আচ্ছা,
এটা গরম পানি ঠান্ডা পানি দুটোটা খাইতে পারবে।
তাই নাকি?
এটা আবার 110, এটা একটা ছোট একটা ট্রান্সফরমার লাগাইতে হবে, কনভার্টার লাগাইলে এটা চলবে।
110। আচ্ছা
এটা পড়বে তো আপনার 6000 টাকা, পুরাটা এসএস বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বয়া, এটা হচ্ছে আপনার 6%, 6 জন বসতে পারবে।
আচ্ছা, 6 জন।
হ্যাঁ, এটা 6 জন বসতে পারবে।
এটা অনেক বড় মনে হয়, এটা
এটা ফুললে এটা নৌকার মতো বাসবে, হ্যাঁ নৌকার মতো বাসবে।
নৌকার মতো ভাসবে আর কি। আচ্ছা,
এটাতে 6 জন পর্যন্ত বসা যাবে।
এটা পাম্প নাই বিধে একটু অবস্থা রাখা, এখন পাম্প দিলে আবার ঠিক হয়ে যাবে, তাই তো?
এটা চেক করা হয়েছে, একজনে চাইছিল রেডি হয় না, ওই জন্য দিন এইভাবে পড়ে আছে।
আচ্ছা
এটা চেক করা আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 6000 টাকা, একদম একদম 6000।
6000 টাকা। আচ্ছা, এগুলো কি হ্যান্ড গ্লাভস?
রাবার হ্যান্ড গ্লাভস, হ্যাঁ রাবার হ্যান্ড গ্লাভস আছে, প্রায় অনেক পিস আছে, বস্তা আছে।
আচ্ছা,
এটা পড়বে পার জোড়া 50 টাকা।
50 টাকা পার জোড়া।
হ্যাঁ, মানে এক চেয়ার 50 টাকা।
আচ্ছা
এগুলা যারা কেমিক্যাল ধরলে তার কাজে লাগে, আবার গরুর ফার্মেও কাজে লাগে। অর্থাৎ যার যা লাগে নিতে পারবে, পার জোড়া 50 টাকা।
আচ্ছা
ভিজিটিং কার্ডের মতো এগুলো আসলে আমি তারপরেও মানে বলা, এইগুলো ভিজিটিং কার্ড কারোর লাগলে বা এমনি হলে তা, হ্যাঁ কারোর লাগবে না মনে হয়।
আচ্ছা, সৌদি আরবিয়ান এয়ারলাইন্স।
এটা আবার এরকম করা যায়, এই
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো এটা অ্যাড্রেস। যদি কারো লাগে এখান থেকে নিতে পারবে আর কি।
হ্যাঁ প্যাকেট হিসেবে নিয়ে যাবে, এক পিস দুই পিস না, পুরো প্যাকেট দিয়ে দেবে, আলোচনা করে দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই?
এটা এত জরুরি না, তারপরেও দেখাচ্ছি আছে বিদায়। এটা হচ্ছে medical protective collection cloth, medical protective clothing.
clothing, হ্যাঁ, medical protective clothing এটা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার যারা রং করে এরও ইউজ করে, আবার মেডিকেলেও ভাইরাসের জন্য ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে বিদেশি, কিন্তু অরিজিনাল বিদেশি।
বিদেশিগুলো, হ্যাঁ, কোরিয়ান লেখা এটা।
হ্যাঁ হ্যাঁ, তো এটা 100 টাকা রাখবো, 100 টাকা।
আচ্ছা, অনেকগুলো আছে মনে হয় এখানে।
হ্যাঁ অনেকগুলো আছে, 100 টাকা রাখবো।
আচ্ছা,
এখানে গাড়ির গ্লাস আছে 6, এখানে আছে 6 পিস।
কত পিস আছে ভাই এখানে? 6 পিস,
হ্যাঁ 6 পিস আছে, 500 টাকা করে রাখবো।
500 টাকা করে।
হ্যাঁ 500 টাকা করে রাখবো, 6 পিস।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে, এটার ভিতরে পানি দিবে, পানি দিলে এটা এবার লাগাই দিবে,
আচ্ছা আচ্ছা
আবার এটা দিয়ে পানিগুলো কুয়াশার মতো বের হবে। এটা রিচার্জেবল,
আচ্ছা আচ্ছা,
এটা পাওয়ার কেবল আছে।
ও কেবল সব আছে এখানে।
হ্যাঁ পাওয়ার কেবল আছে, লাগাই দিবে, চার্জ হবে আপনার। হ্যাঁ এটা 100 টাকার উপরে রাখবো, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 100 টাকা রাখবো, চেক করে দিব।
আচ্ছা
টিনের ফুটিং, টিনের ছিদ্র হয়ে গেলে এগুলো ফুটিং লাগা দিতে পারবে।
আচ্ছা, যেহেতু বর্ষাকাল।
হ্যাঁ ফুটিং, এগুলো এক রোল 100 টাকা, এক রোল 100 টাকা।
আচ্ছা
দুইটা জিনিস আছে, এগুলো কিন্তু কি কাজে লাগে আমি বুঝতেছি না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার।
হ্যাঁ এটা কি কাজে লাগে, আমি সব দিক দিয়ে মুভ করে, কিন্তু এটা আটকানোর জিনিসও না, কোনো দিকে আটকাইলে হয় না, আবার
আচ্ছা ভিউয়ার্স দেখে নেন, যদি কারো কাজে লাগে এখান থেকে নিতে পারবেন এসে, কিংবা যোগাযোগ করে পারচেস করতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও।
নিতে পারবে। হ্যাঁ 2 পিস আছে।
2 পিস আছে।
দুই পিস আছে, এগুলো 500 টাকা করে রাখবো।
500 টাকা করে পার পিস 500 ভাই?
হ্যাঁ, পার পিস 500।
ওকে। স্টিলের বালতি।
এটা ভালো আছে, এটা একদম ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, কোনো চুম্বকে ধরবে না।
আচ্ছা, হ্যাঁ ভালো আছে এটা। আচ্ছা
এটা 1500 টাকা রাখবো, 1500 টাকা
আচ্ছা,
নিতে পারবে, দরকার হলে নিবে। এটা 1000 টাকা রাখবো।
1000 টাকা।
এটা gear box, gear box, gear gear গাড়ির গিয়ার।
Gear box. আচ্ছা আচ্ছা,
কিছু ক্যাপাসিটার আছে।
ক্যাপাসিটার।
হ্যাঁ, এগুলো এসির ক্যাপাসিটার সম্ভবত, এসির ক্যাপাসিটার, এগুলো আলোচনা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হরেন
হরেন এগুলো চেক করে দিব 400 টাকা, চেক করে দিব 400।
400 টাকা।
এখানে কিছু ক্যালাম আছে,
কেলাম
ক্যালাম এগুলো ওয়ালের মধ্যে লাগাইতে পারবে, ওয়ালের মধ্যে লাগাইলে কোনো কিছু রাখার জন্য। এটা পার পিস 30 টাকা, পার পিস 30 টাকা, আর কম নাই, 30 টাকা পার পিস।
30 টাকা। আচ্ছা,
কোনো কিছু মাল হোয়াইট খোলার জন্য।
কত ভাই এটা?
এটা 500 টাকা রাখবো, 500 টাকা।
হেভি ওয়েট মনে হয় এটা,
হ্যাঁ, অনেক ওজন, এটা হেভি মাল লোড নিতে পারবে।
অনেক সব ভারী মাল এখানে লোড করতে পারবে।
হ্যাঁ, এটা 500 টাকা রাখবো।
500 টাকা।
হ্যাঁ
নাটাই।
হ্যাঁ, এটা একটা নাটাই আছে, এটা ঘুরবে। এটা কিন্তু লোহার, অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়াম, মাঝখান দিয়ে আবার লোহা আছে।
আচ্ছা।
এটা 500 টাকা দিয়ে দিব, 500 টাকা।